নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি। দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এখন চারিদিকে বন্যা, সেটা নিয়ে নানা জল্পনা কল্পনা, কেউ বলছে ডিভিসির জল ছেড়েছে। আর আমি আমার জন্ম বীরসিংহ গ্রামে, ঘাটাল থানার অন্তর্গত, ঘাটাল মহকুমার অন্তর্গত। তাই আমাদের বীরসিংহ গ্রামে বন্যা না হলেও চারিপাশে বন্যা, এবং এই বন্যা শুধু আমার না, আমার পূর্বপুরুষ পর্যন্ত এই বন্যার শিকার। যদিও রাজনৈতিক ব্যক্তিত্বরা অনেক সময় বলে থাকেন যে এটাকে মাস্টার প্ল্যান করা হবে, এই মাস্টার প্ল্যান কিন্তু রতন পাখিরা বলে আমাদের এক এমএলএ ছিল, সম্প্রতি তার সঙ্গে আমার একটা শিবিরে দেখা হয়েছিল, তখন কিন্তু এই রতন পাখিরা বারবার সোচ্চার হয়েছিলেন বিধানসভাতে, কিন্তু সেটা তো কাকস্য পরিবেদনা তৈরি হয়েছে। এবং বর্তমানে যে সাংসদ তিনি কিন্তু বলেছিলেন মাস্টার প্ল্যান হবে, ঘাটালবাসীকে বোকা বানিয়ে কিন্তু সেই বন্যাকে রদ করা যায় না। যদিও আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু রাজনীতি ছাড়া তো জীবন চলে না, কিন্তু রাজনৈতিক ঘূর্ণাবর্তে আমরা বারবার ধোকা খাই, তবুও আমাদের এই সমস্যার সমাধান হয় না। এই যে ঘাটালবাসী হিসাবে বলতে পারি, ঘাটালের যে বন্যা তার হচ্ছে শিলাবতী ড্রেজিং করা, কিন্তু এই যে মাস্টার প্ল্যান বাস্তবে কতটা সম্ভব হবে তা জানি না। তার কারণ যে ড্রেজিং করার জন্য যে মাটি লাগবে এবং তার যে সাইডগুলো খুলে দিই, মানে নদীগুলোকে তাকে পরিষ্কার করতে হবে, তাতে কি ঘাটালের এসডিও অফিসটা থাকবে বলে মনে হয়? তা থাকবে না। এবং তার জন্যে যে নতুন করে যে জমি অধিগ্রহণ করার প্রয়োজন, তাদের যে পুনর্বাসন সেটা দেওয়াটা কতটা সম্ভব হবে সে বিষয়ে নিয়ে সন্দেহ। যদিও আমি এখন চিকিৎসক, আমি শুধু আবেগের মাধ্যমে এটা বললাম, কিন্তু আমি যেটা বলতে চাইছি, এই বন্যার কারণে কিন্তু সাপে কামড়ানোর প্রাদুর্ভাব বেড়ে যায় এবং এই বন্যার জল বাড়িতে ঢুকে যাওয়ার কারণে সাপে এবং মানুষে একসঙ্গে বাস করতে হয়। আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আসলে এই যে সাপে কামড়ালে কিন্তু কখনোই কখনোই ওঝার দ্বারস্থ হবেন না। একশো মিনিটের মধ্যে যদি নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন করেন এবং সেটা একশো এমএল অ্যান্টিভেনাম ইঞ্জেকশন করেন, তাহলেই কিন্তু আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেন বা আপনার জীবনটা রক্ষা পেয়ে যেতে পারে। এবং এখানে কখনোই কিন্তু বাঁধন দেবেন না। আমি আমার একটা ভিডিও প্রসঙ্গে বলেছিলাম যে সায়েন্স কখনো থেমে থামে থাকে না, এবং এই প্রসঙ্গেই বলতে পারি, এই সাপে কামড়ানোর ক্ষেত্রে আগে বলতো সাপে কামড়ালে দাগ একটা বাঁধন দিয়ে দাও, এখন বলছে বাঁধন দেবেন না। তার প্রেক্ষিতে যদি কোনো দণ্ড অর্থাৎ কাঠ গাছের ডালাপালা, যেমন আপনার কোনো দণ্ড যদি থাকে সেটাকে জাস্ট যা প্লাস্টার করা প্লাস্টার করার মতো নয়, সেই বাঁধা কাটা অঙ্গ বাঁধার মতো করে দুটো দণ্ডকে দিয়ে বেঁধে দিতে পারেন। এবং কখনোই মুখ দিয়ে, অনেকে সিনেমায় দেখেছেন যে সাপ কেটেছে তাকে মুখ দিয়ে কখনো মুখ দিয়ে তুলবেন না, আর ক্ষতকে কিচ্ছু করবেন না, সঙ্গে সঙ্গে নিয়ে যাবেন। আর এক পেশেন্টকে কখনোই হাঁটিয়ে নিয়ে যাবেন না।
তার কারণ, এবং তাকে বসিয়েই নিয়ে যাবেন এবং চিকিৎসা করলে ভালো থাকবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথির জায়গাটা কোথায় এবং এই পেশেন্টটাকে বাঁচানো তো আগে প্রয়োজন, তার জন্য আমি বললাম যে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন এবং একশো মিনিটের মধ্যে যদি কাজটা করতে পারেন পেশেন্টের বাঁচানোটা অসম্ভব কিছু নয়। এবং এই যে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন বা অ্যান্টি যে তার যে বিষক্রিয়াটা সাপের, এবং সাপকে কিন্তু মেরে ধরে নিয়ে যাওয়ারও প্রয়োজন নেই, চিকিৎসক বুঝে যাবেন তার দাগ দেখে। অনেক সময় গোগরো কামড়ালে এক দাগ হয় এবং অনেক সময় বিষ, অনেক সময় বোঝাও যায় না, কিন্তু সেই প্রেক্ষিতে ডাক্তারবাবু দেখে বুঝে যাবেন যে এটা কোন সাপ কামড়েছে, বিষধর কি বিষধরহীন, তার প্রেক্ষিতে তিনি অ্যান্টিভেনাম দেবেন। কিন্তু আমি হোমিওপ্যাথি পয়েন্ট অফ ভিউ, যদি পেশেন্টটা বেঁচে যাওয়ার পরেও তার যে বিরূপ প্রতিক্রিয়াটা হয়, এতে কিডনি এফেক্ট হয়, এক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে যদি হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করা যায় তাতে অনেক কমপ্লিকেশান আসে। এবং আমরা দেখেছি যে সাপে কামড়ানো রুগী, বিষ খাওয়া রুগী, তাদের কিন্তু পরবর্তী জীবনে অনেক জটিলতা আসে, তাদের পেটের রোগ হতে পারে, ব্রেনের সমস্যা হতে পারে, চর্মরোগ হতে পারে। এবং সেই সবগুলো যদি আমরা আগে থেকে জানতে পারি এবং ওই চিকিৎসাটা কমপ্লিট হয়ে যায়, এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ চিকিৎসাটা শেষ হয়ে যাওয়ার পরে যদি তাদেরকে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারি, তাহলে রেস্ট অফ the life সে কিন্তু বিষহীনভাবে জীবনযাপন করতে পারে। নাহলে তার পরবর্তীকালে কিডনির প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, চর্মরোগের সমস্যা হতে পারে। তাই আমি বলতে চাই যে আমি আমরা কিন্তু বারবার বলি, যেটা কেউ কর্ণ কর্ণপাত করে না, যে হোমিওপ্যাথি এলোপ্যাথি পরস্পরের প্রতিদ্বন্দ্বী নয়, পরস্পরের পরিপূরক। এই ভাবনাটা কিন্তু আমাদের মধ্যে আনতে হবে। আমরা চাই সুস্থ জীবন, সেটা কোনো প্যাথির উপরে নির্ভর করে নয়। সেন্ট্রাল গভর্নমেন্ট একটা চেষ্টা করেছিল যে সমস্ত প্যাথির চিকিৎসকদের সমস্ত প্যাথি সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতে হবে, কখন কোন চিকিৎসা, যদিও সেটা পেশাগত কারণে এলোপ্যাথি চিকিৎসকরা মেনে নেয়নি, কিন্তু এটা যদি করা যেত তাহলে মানুষের ভালো হতো। কিন্তু সেই আমরা তো মানবতার খাতিরে করি না, আমরা আর ব্যক্তি স্বার্থ আত্মকেন্দ্রিকতার কারণে আমাদের পেশাগত আমাদের লাভটা ভেবে, কিন্তু মানুষের জন্য যদি আমরা ভেবে থাকি তাহলে পরস্পরের সমন্বয়, পরস্পরের পরিপূরকতা, আমাদের সুস্থ থাকা সম্ভব। এবং এই সুস্থ থাকাটা কতটা জরুরি, কারণ এখন নানা টেকনোলজির প্রয়োজনে মাধ্যমে আমরা মানুষ দীর্ঘদিন বাঁচে, কিন্তু সেই বাঁচাটা যদি সুস্থ না হয় সেই বাঁচার কোনো মানে থাকে না। এবং সেই জন্যে আমরা যদি কোনো দিন ইন্টিগ্রেশন অফ মেডিকেল সায়েন্স করতে পারি, অর্থাৎ সমস্ত প্যাথির সমন্বয়ে যে যার ভালো দিকগুলো কোন অবস্থায় ভালো করা যায়, সেই ভালো করতে পারলে মানুষ সুস্থ হবে। আজকের সুস্থতা ভবিষ্যৎ জীবনের নবপ্রজন্মকে আরও সুস্থতার দিকে নিয়ে যাবে। কিন্তু সেই সঙ্গে খাদ্য খাদকের ব্যাপারটা ভাবতে হবে, আমাদের জীবনযাপনের কথা ভাবতে হবে। এবং আজকে এই সাপে কামড়ানোর বিষয়টা বললাম, এটা কিন্তু গ্রামেগঞ্জেই বেশি মানুষ মারা যায়, তাই গ্রামের মানুষকে লক্ষ্য করে সচেতন করার কারণেই আমি বলতে চাই, সব শেষে বলতে চাই, কোনো ওঝার কাছে না গিয়ে আপনি সঙ্গে সঙ্গে হসপিটালে যাবেন, তাহলেই ভালো থাকবেন, মানুষের জীবন বেঁচে যাবে। কারণ একটি প্রাণ সহজে তো পাওয়া যায় না, তাই প্রাণকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আর আমরা যে ভিডিওগুলো করি, শুধু ভাববেন না যে আমাদের প্রচার প্রসারের জন্য করছি, আমরা চাই সুস্থ সমাজ, আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব, এবং সেই ভাবনা নিয়েই আমরা এই ভিডিওগুলো করি। তাই আপনারা সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও আপনার উপকারে লেগে থাকে, কাজে লেগে থাকে, তাহলে শেয়ার করে অপরকে দেখতে সাহায্য করবেন এবং আমাদেরকে শেয়ার কমেন্টসের মাধ্যমে উৎসাহিত করবেন, এবং তাতে করে আমরা আরও নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব। নমস্কার।